তোমরাই বলো তো, এতগুলো চিংড়ি মাছ এনেছি, এত কি বাঁচা সম্ভব? কি করে আমি এটা বাছবো? আর ডল তো বাছবে না, ডল তো আমাকে হেল্প করে না, তোমরা তো জানো। চিংড়ি মাছ বাছবো, আবার কুমড়োর বড়া করব, কুমড়ো ফুলের, এই যে কুমড়ো ফুলের বড়া, ধনে পাতার বড়া করতে, এত কাজ করব কি করে, সামাল দেবো কি করে? আর এই দেখো চিংড়ি মাছ বাছতে বাছতে আমার জীবন হলদে হয়ে যাচ্ছে, দুধ তেরি কি। যাই হোক, রান্না তো করতে হবে, খেতেও হবে। তো চ্যানেলটার পাশে থেকো, যারা এখনও দেখোনি বা যারা দেখছো তারা তো আমার পাশেই আছো, আর যারা দেখোনি তারা সাবস্ক্রাইব করতে ভুলো না। সন্দীপা তোজোর চ্যানেলটাকে ফলো করো, নিত্য নতুন ভিডিও আমি দিতে থাকবো। দেখো বন্ধুরা, একসঙ্গে কত রান্না করে ফেললাম। মাংস, পেঁয়াজকলি, চিংড়ি মাছ দিয়ে পেঁয়াজকলি, ট্যাংরা মাছের ঝাল আর কুমড়োর বড়া করে ফেললাম। আর একে দেখো, একে দেখো, কোনো কাজের কম নেওয়া, শুধু আমাকে নজর রাখে।
Bye bye.
দেখেছো, পাগলাপনা করছে।
Happy New Year in advance.
দেখেছো, দেখেছো?